সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে। তো আজকে আমি একটা আন্ডা কিংবা ডিমের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে, দেখতে পেয়ে গেছেন একদম ইউনিক রেসিপি। অবশ্যই এটা আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে এই ডিমের রেসিপিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? দারুণ না? একদম লোভনীয়। আর সত্যি এটা অনেক লোভনীয়, একদম ইউনিক রেসিপি। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর চলুন তাহলে অনেকটা কথা বলে ফেলেছি, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমি কিভাবে আজকের এই ডিম তন্দুরিটা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর আমি ডিমটা সেদ্ধ করানোটা আর দেখানো হলো না, আমি দেখতে পেয়েছেন ডিমটা সেদ্ধ করে একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডিমটা একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। তো কাটাটা খুব সাবধানে কেটে নিতে হবে। আমি ছোট ছোট করে এইভাবে দেখুন, যেমন ছুরি খুব সাবধানে করে কেটে নিচ্ছি, যাতে ডিমের ভেতরে মশলাটা যায় আর খেতেও ভালো লাগে। কাটাটা অবশ্যই দেখে নিন। আমি চারপাশ দিয়ে ডিমটার একদম কাট লাগিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন যেইভাবে আমি কাটটা লাগালাম। আরও একটা ডিমের কাট লাগাবো। এখানে বোঝা যাচ্ছে না, পরে কিন্তু বুঝতে পারবেন কাটাটা এখানে দেখা যাচ্ছিল না, খুব সামান্য একটু দেখালাম। তো চলুন পরবর্তীতে আপনারা অবশ্যই দেখতে পাবেন আমি কিভাবে কাটটা লাগিয়েছিলাম। তো বাকি ডিমগুলো এইভাবে কাট লাগিয়ে ফিরে আসছি। এবার দেখুন এখানে আমি ডিমগুলো সব কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার কি মশলা দেব সেটা দেখে নিন। এখানে আমি একটা পাত্র নিয়েছি। এবার এর মধ্যে যে দশ টাকার যে ছোট বাটি আসে দইয়ের, ততটা পরিমাণে দই নিয়েছি। আর যখন আপনারা ডিমের কোয়ান্টিটি বাড়িয়ে দেবেন তখন মশলার পরিমাণটাও আপনাদের হিসাব মতো নিয়ে নেবেন। আমি এখানে কি কি মশলা দিচ্ছি সেটাই দেখে নিন। এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো এখানে হাফ চামচের হাফ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এটা খুব বেশি ঝাল না লঙ্কার গুঁড়োটা, সেই জন্য ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর এই ক্ষেত্রে ঝালটা খুব বেশি লাগবে না। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। তারপরে এখানে আমি আদা রসুনের পেস্টটা দিতে একটু ভুলে গেছি, পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে দিয়েছি। এখানে আমি রেডিমেড তান্দুরি মশলা নিয়েছি, এটা চিকেন তান্দুরি মশলাটাই নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এইখানে আপনারা যদি তন্দুরির মশলা বাড়িতে না থাকেন তাহলে সেক্ষেত্রে গরম মশলা এক চামচ দিয়ে দেবেন। আর এইখানে দেখুন আমি এক চামচ বেসন নিয়েছি আর দিয়ে দিলাম দেড় চামচের মতো সরষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। এইভাবে একটু হাতে রোস্ট করে নিচ্ছি, ভেঙে গুঁড়িয়ে সেটাকে দিয়ে দেব। আর বেসনটা আমি দিয়েছিলাম, মশলাটা যখন ডিমের সঙ্গে মিক্স করব তখন ডিমের গায়ে লেগে থাকার জন্য বেসনটা দিয়েছি। বেসনটা অবশ্যই দেবেন, তাহলে মশলাটা আমি যে সবজি কিংবা ডিম দেব তার মধ্যে লেগে থাকবে। তো দেখুন এবার মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা হয়ে যাক, এর মধ্যে এবার দিয়ে দেব কিছু সবজি। সবজির মধ্যে এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, টমাটোর আর পেঁয়াজ, আর সবগুলো আমি একটু কিউব আকারে কেটে নিয়েছি। দেখতে পেয়েছেন এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আর পেঁয়াজটা দেখুন আমি দুটো করে খোলা একসঙ্গে রেখে দিয়েছিলাম। এবার বাকি যেগুলো কাটা আছে সেগুলো দিয়ে দেব মশলার মধ্যে।
এবার সবজিগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। মশলার সঙ্গে সবজিগুলো মাখানোর পর আমি তারপরে ডিমগুলো দেব। আগে সবজিগুলো মাখিয়ে নিলে মশলাটা খুব ভালো করে সবজির সঙ্গে মাখানো হয়ে যাবে, তারপরে কিন্তু ডিমটা দেবেন।
এবার দেখুন সবজিগুলো খুব সুন্দর করে মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমটাও খুব ভালো করে মশলার সঙ্গে লাগিয়ে নেব। আর খুব ভালো করে এটা মিক্স করার পরে এখন আমি দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আগে ভালো করে মিক্স করে নিই মশলার সঙ্গে। আমি আগেই বলেছিলাম আদা রসুন বাটাটা আমি ভুলে গিয়েছিলাম। এখানে দেখুন আমি রসুন বাটা নিয়েছি হাফ চামচ আর আদা বাটা নিয়েছি হাফ চামচ। দুটো খুব ভালো করে এবার ডিম আর মশলার সঙ্গে মিশিয়ে একদম রেডি করে নেব। আর দেখুন এখানে ভালো করে একটু সাবধানে মিশাতে হবে, নাহলে ডিম কিন্তু ভেঙে যাবে। সুন্দর করে সব কিছু মেশানোর পরে এখন দশ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে আপনাদের কাছে আমি ফিরে আসছি।
এবার দেখুন দশ মিনিট পরে আপনাদের কাছে আবারও ফিরে চলে এলাম। আর দেখুন মশলাটা ডিমের সঙ্গে আরেকবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে আমি এইখানে আইসক্রিমের যে খাঁচি হয় সেই কুলফির খাঁচি নিয়েছি। আমি এইখানে আইসক্রিম যে কুলফির যে স্টিকটা আছে সেটাই ব্যবহার করছি। এতে করে কিন্তু ওই স্মোকি ফ্লেভারটা দেওয়ার সময় খুব সহজেই ডিমটা পোড়ানো যাবে, সেই জন্য এইটা ব্যবহার করেছি। আপনারা এই স্টিকটা ফলো করতে পারেন। দেখুন এটা একটু মোটা থাকে, সেই জন্য এটা খুব সহজে ডিমটা ঘোরাতে পারবেন। আর যদি সরু স্টিক দিয়ে করতে যান তখন ডিমের ওজনটা তখন ওই খাঁচির মধ্যে থাকবে না, তখন কিন্তু ঘোরানোর সময় কিন্তু ডিমটা ঘোরানো যাবে না। সেই জন্য একটু মোটা খাঁচি হলে ডিমটা দেখবেন খুব সহজে পোড়ানোর সময় পোড়ানো যাবে আর ডিমটা ঘুরি ঘুরি পোড়ানো যাবে, সেই জন্য এরকম একটু মোটা খাঁচি নেবেন। এবার এইখানে দেখুন আমি একটা করে শিমলা মির্চি, একটা টমাটোর আর একটা পেঁয়াজ দেওয়ার পরে ডিমটা দেব। আর যেহেতু এই স্টিকের মুখটা সরু নেই, মোটাই আছে, সেই জন্য একটু এটা গাঁথার সময় অসুবিধে হচ্ছিল, একটু টাইম লাগছিল আমার। তো এইখানে আমি দেখুন টমাটোর, শিমলা মির্চি সব দিয়ে দিয়েছি। এবার ডিমটা আমি এর মধ্যে খুব সাবধানে স্টিকের মধ্যে দিয়ে দেব। যেভাবে আমি দিয়ে দিচ্ছি দেখুন, খুব সাবধানে তবে করতে হবে, খুব সাবধানে এটা দিয়ে একদম মাঝ বরাবর মিডিলে নিয়ে চলে আসব। দেখুন আমার ডিমটা দেওয়া হয়ে গেছে। আবারও এই সাইড দিয়ে আমি শিমলা মির্চি, টমাটোর আর পেঁয়াজ দিয়ে এটা রেডি করে নেব। এবার দেখুন একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এই রকম সেমভাবে বাকি যেগুলো আছে সেগুলোও বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার পরে আপনাদের কাছে ফিরে আসছি। আর এইটা দেখতেই পাচ্ছেন আমার একটু টাইম লাগছিল, অনেকটাই টাইম লেগে যাবে, তাহলে ভিডিওতে বড় হয়ে যাবে অনেকটা, সেই জন্য আর একটা দেখাতে দেখাতে বাকিগুলো এইভাবেই বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার দেখুন এইখানে সমস্তগুলো আমার বানিয়ে একদম রেডি করা হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু একটু বড় ফ্রাই প্যান নিয়েছি, একসঙ্গে সবগুলো আমার হয়ে যাবে, তো সেই জন্য একটু বড় সাইজের নিয়েছিলাম ফ্রাই প্যানটা। আর এখানে দেখুন আমি দু চামচের মতো বাটার দিয়ে দেব। বাটার দেওয়ার পরে ভালো করে মেল্ট করে নিতে হবে আগে।
এবার দেখুন এখানে বাটারটা খুব সুন্দর করে আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি ডিমের স্টিকগুলো এক এক করে প্যানের ওপরে দিয়ে দেব।
সমস্ত স্টিকগুলো আমি দিয়ে দিলাম প্যানের ওপরে। আর দেখতে পেয়েছেন স্টিকগুলো দেওয়ার পরে বাটারটা একদম সাইডে হয়ে গেছে। সেই জন্য আমি এইখানে দেখুন বাটারের ওপরে আমি ডিমগুলোকে এক এক করে সরিয়ে দিলাম। এবার দেখুন ডিমের ওপরে আমি যে অবশিষ্ট মশলাটা আছে চামচে করে ডিমের ওপর দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটাও কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আর এইভাবে গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে রেখে এটা বানিয়ে নেবেন। আমি দশ মিনিট অপেক্ষা করব উল্টে পাল্টে ডিমটা একটু হালকা ভেজে নেওয়ার জন্য। এবার দেখুন এখানে মশলাটা দিয়ে দেওয়ার পরে একটা ডিম আমার অবশিষ্ট ছিল, সেটাও আমি দিয়ে রেখে দিয়েছি মাঝ বরাবর। আর আস্তে আস্তে এবার ডিমটা উল্টে দেব। উল্টে দিয়ে এটা সবগুলোই উল্টে দেওয়ার পরে আরও পাঁচ মিনিট এটা অপেক্ষা করব, তখন রেডি হয়ে যাবে আমার পাঁচ মিনিটের মধ্যে। পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখুন খুব সাবধানে কিন্তু এটা ঘুরিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা এখানে দেওয়ার পরে দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে মশলাটাও আমি কষিয়ে নিচ্ছি, একদম ফ্রাই করে নিচ্ছি, তাওয়ার ওপরে কষিয়ে নিচ্ছি কিংবা ফ্রাই করে নিচ্ছি। আর দেখুন ডিমটাও কিন্তু হালকা হালকা করে আমি মশলার সঙ্গে একদম মিশাতে আছি, তাহলে ডিমের ভেতরেও মশলাটা চলে যাবে। আর এইভাবেই আমি এটা একটু শুকনো শুকনো করে নেব। দেখতে পেয়েছেন এইখানে একদম শুকনো শুকনো হয়ে গেছে আর একদম আমার এটা রেডি হয়ে গেছে। এবার স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি এটা এখন সাইডে রেখে দেব। দেখুন এইখানে আমি কিভাবে স্মোকি দিচ্ছি ডিমটা, আর দেখতে পেয়েছেন এইভাবেই আমি গ্যাসের ওপরে। আর এটা চাইলে আপনারা একটা জালি দিয়ে জালির ওপরে রেখে করতে পারেন। আর স্টিকগুলো বড় ছিল বলে সেই জন্য আমি হাতের মধ্যে নিয়েই করে নিচ্ছি। ডিম যেহেতু সেই জন্য বেশি পোড়ানো যাবে না। আর দেখুন আমি খুব হালকা হাতে এটা পুড়িয়ে নিচ্ছি। আর ডিমের জন্য কিন্তু টাইমটা একটু বেশি লেগে যাচ্ছিল। চিকেনের মধ্যে মনে হয় এতটা টাইম লাগে না, কিন্তু ডিমে অনেকটাই টাইম লেগে যাচ্ছিলো এটা পোড়ানোর জন্য। আর দেখুন কাঠিটা মোটার জন্য আমি কিন্তু খুব সহজেই কিন্তু ডিমটা ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি, দেখতে পেয়েছেন। আর এখানে দেখুন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমার এটা হয়ে গেছে রেডি, রেখে দিলাম। এইভাবেই বাকিগুলো একদম রেডি করে নিচ্ছি। সব ডিমের মধ্যে আমার স্মোকি ফ্লেভার দেওয়া হয়ে গেছে। তো এইখানে আমি এক চামচ বাটার নিয়েছি মেল্ট করে, ব্রাশের সাহায্যে ডিমের ওপর দিয়ে আবারও বাটার একটু লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু বাটারের জন্য অনেকটা টেস্ট বেড়ে যাবে। আর এইখানে দেখুন সবগুলোই আমি বাটার লাগিয়ে নিয়েছি।
খুব ভালো করে বাটারটা লাগিয়ে নিতে হবে। এবার আপনারা বলুন আজকের এই ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আরও একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।